সৌদি আরবের স্থানীয় ও প্রবাসীদের জীবন মান উন্নয়নে সারা বিশ্বে আন্তর্জাতিক মানের ব্যবসায়িক সেবা সংগঠন ও মানবদেহের স্বাস্থ্য সুরক্ষায় নিত্য প্রয়োজনীয় পণ্য Dxn এর অন্তর্ভুক্ত দুই শত রাষ্ট্রের প্রতিনিধিদের নিয়ে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হল বিশ বছর পূর্তি উপলক্ষে দুই দিন ব্যাপী সম্মেলন ও মিলন মেলা। জেদ্দার প্রতিনিধি এম সাইফুল ইসলাম জানান, ইউরোপ, আফ্রিকা, এশিয়া, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে Dxn এর নিজস্ব সম্পদে বিভিন্ন প্রজাতির ঔষধি উদ্ভিদের ফসল ফলিয়ে স্বাস্থ্য সুরক্ষার গুণাগুণ সম্পন্ন হার্বাল নিজস্ব পণ্য উৎপাদন করে বিশ্বব্যাপী নেটওয়ার্ক তৈরি করে আন্তর্জাতিক বাণিজ্য প্রতিযোগিতায় সফলতা তুলে ধরা শীর্ষক মিলন মেলাটি অনুষ্ঠিত হয়। এই দুই দিন ব্যাপী সম্মেলন ও মিলন মেলায় বিশ্বের বিভিন্ন দেশের প্রায় দুই হাজার প্রতিনিধি অংশগ্রহণ করেন। এতে বিভিন্ন সাংস্কৃতিক, চিত্র অঙ্কন ও বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জয়েন্ট নেন, Dxn প্রোডাক্টের মাধ্যমে আপনার সুস্বাস্থ্য গড়ে তোলেন এবং হেলথ ওয়েলথ এক বিষয়ে আপনারা সারা পৃথিবীতে সফল হতে পারবেন অ্যান্ড ভালো একটা আপনার ইনকাম সবার জন্য হবে, প্রবাসী হোক, দেশি হোক, পৃথিবীর সব জাতির জন্য।
এ পর্যায়ে।